আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? শুভ সকাল। তো কেবল হলো ঘুমাতে উঠলাম, ভিডিওটিরও সব আপলোড দিয়ে কেবল ঘুমাতে উঠলাম, কিন্তু বাইরের অবস্থা একবার দেখেন, আপনাদের দেখাই। এই দেখেন বাইরের অবস্থা, সম্পূর্ণটা অন্ধকার। আর এই যে বিল্ডিং টিল্ডিং কিচ্ছু দেখা যাচ্ছে না, এত কুয়াশা। তো আপনারা ভাবতে পারেন যে কেবল মনে হয় ভোর হয়েছে তার জন্য এই অবস্থা, কিন্তু এখন ভোর না, এখন সকাল বাজে হলো 10টা বেজে গেছে, তাই এখন এই অবস্থা। তার মানে ভোরবেলা কি অবস্থা ছিল, আমি হলো উঠছি 7:50-এর দিক। তো ভিডিও টিডিও সব আপলোড দিয়ে তারপরে এই যে কেবল ব্লগ করতে বসলাম, মানে ব্লগ করতে উঠলাম। এখন উঠে দেখি এই অবস্থা, আমি ভাবছি কি ভোর মনে হয় এখন হয় নাই। পরে তো দেখলাম ঘড়ি টাইম দেখলাম 9টা বেজে গেছে। পরে এই যে 1 ঘন্টা পরে হাত মুখ ধুলাম, তারপরে এই যে এখন ব্লগটা শুরু করলাম। এখন নাস্তা করব। তো আমরা দেরি করে নাস্তা করি, এত সকালে নাস্তা করি না। তো ঘুমেতে উঠছি 7:50-এর দিক, এক প্রতিদিন অ্যালার্ম দিয়ে দেয় 7:50-এর সময়। তো ওইটা তারপর ভিডিওটা আপলোড দিই, ফেসবুকে একটু ঢুকি, তারপরে ভিডিওটা ফেসবুকে আপলোড দিই, ইউটিউবে আপলোড দিই, তারপরে এই যে ঘুমেতে, তারপরে বিছনাতে উঠি, ঘুমেতে অনেক আগে উঠি, কিন্তু বাইরের অবস্থা যা, মানে ফুল জম্বি ভাইব। দেখেন আপনারা যারা জম্বি মুভি দেখছেন তারা বুঝতে পারবেন। এই দেখেন, জুম করে দেখাই, এটা কিন্তু অনেক দূরে, আমার বাসা তো অনেক দূরে, কিন্তু দেখেন চারপাশে গাছপালা আছে, কিন্তু দেখেন ফুল জম্বি ভাইব, জম্বির মতো। আর যে পাশে কি একটা জেনারেটর নাকি খালি শব্দ সারাদিন ধরে, আর বিরক্ত। তো আজকের ব্লগটা দেখতে থাকুন, আশা করি আপনাদের ভালো লাগবে। যদি ব্লগটা ভালো লাগে অবশ্যই কি করবেন, লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন। তো ব্লগটা আজকে দেখতে থাকুন, আশা করি আপনাদের ভালো লাগবে। তো নাস্তা করা হয়ে গেছে, এখন হলো যে চা বানাইতেছি, লাল চা বানাইতেছি। তো চা তো আমাদের ঘরে চলবেই, সকালবেলা পার্মানেন্ট, তো দুপুরবেলাও, বিকালবেলা পার্মানেন্ট, আবার রাত্রের বেলাও পার্মানেন্ট। আবার কোনো কোনো সময় দুপুরবেলা খাওয়ার পরে সাথে সাথে আবার চা খাওয়া লাগে, মানে কখন খাওয়া লাগে যেটা বলার নাই। তো এখন যে চা বানাইছি লাল চা, নাস্তা করা হয়ে গেছে, লাল চা বানাই এখন সবাই দিব। এখন দুধ চা খাইতেছি না সকালে, কারণ বললো কি দুধ চা বানানোর দরকার নেই, লাল চা বানাই, তাই লাল চা এখন বানাইতেছি। ছাদে চলে আইছি, ছাদে আইছি কাপড় ছড়া লাগবে ধুয়ে দিলাম। আজকে হলো রোদ নাই তাই বারান্দায় দেয় নাই, রোদ থাকলে হলো বারান্দায় দেয়। তো আজকে ছাদে আসলাম, একটু ঘোরাঘুরি করলাম একটু। এখন ওই দেখেন বাইরের আরেকবার দেখাই অবস্থা, দেখেন মানে রোদ হালকা হালকা গায়ে লাগতেছে, গরম গরম একটু লাগতেছে, মানে ছাদে এসে লাগতেছে, ঘরের ভিতর প্রচুর ঠান্ডা। এই যে রোদ মনে করেন হালকা হালকা যে শীতকালে মিষ্টি মিষ্টি রোদ আছে না, ওইটা হলো গায়ে লাগতেছে, কিন্তু চারপাশে এরকম কুয়াশা পড়ছে, কিচ্ছু দেখা যাইতেছে না চারদিকে। দেখেন জুম করে এই দেখেন সম্পূর্ণটা একবারে। তাও সকালে যে অবস্থা ছিল এখন তো তাও একটু কমছে, এখন আরো কমবে নাকি জানি না, একটু পর পর খালি বুঝে আসতেছে। এই সাইডে তাও ঠিক আছে, এই সাইডে দেখেন, এই সাইডে তো কিচ্ছু দেখা যাইতেছে না, সম্পূর্ণ মনে হইতেছে কুয়াশা, পুরা ধোয়া ধোয়া হয়ে গেছে। তো এখন কাপড় সরাই দিই, তারপরে যে ঘরে যাই।
কাপড় টাপড় সরানো শেষ, দেখেন সব সরাই দিছি। এখন ছাদে যাই। এই কি গুলি ছাদে কি, এখন রুমে যাই। সন্ধ্যা হয়ে গেছে, কেবল মাগরিব আজান দিল, আজান কেবলই শেষ হলো। কিন্তু বাইরের অবস্থা যা, বাইরে প্রচুর ঠান্ডা। আমি যাতে বাতাস না লাগে তার জন্য এই যে এই জায়গায় গামছা দিয়ে রাখছি যাতে পাশেতে বাতাস না আসে। আর বাইরের ওয়েদারটা আর একবার দেখেন, সারাদিন তো দেখলেনই সেই একই একই, মানে রাত্রে আরো বেশি মনে হইতেছে। তো আজকে যাবো হলো মামার বাসায়। তো কাছে, আমাদের কাছে মামার বাসা আছে, এইটাতে কত মিনিট, 10 মিনিটের দূরত্ব হবে। তো মামার বাসায় যাবো, দেখি যদি ব্লগ করতে পারি তো আপনাদের দেখাবো, আর যদি ব্লগ না করি তাহলে তো না হবে না। তো দেখা যাক, রিক্সায় যখন যাবো তখন তো ব্লগ করে করতে করতে যাবো। তো মামার বাসায় গেছিলাম, তো চলে আসলাম। ভাইয়া হলো অনেকক্ষণ পরে এসে, এই যে ভাইয়ার আমি একটি রিক্সায়। তো আসতে যাও লাগাই দিছিলাম।
মামা আসতে যান, আসতে যান।
তো মামার সাথে চলে আসলাম, খাওয়া দাওয়া করলাম, পিঠা টিঠা খাইলাম, তারপরে রাতে খাওয়া দাওয়া করে একবারে আসলাম। মামা তো আসতেই দিবে না, তাই এই যে এখন আসলাম জোর করে। তো কি করলে মামার বাসায় ক?
মামার বাসায় যায় বৈশা খাওয়া দাওয়া করলাম, পিঠা খাইলাম, মাংস দিয়ে পিঠা দিয়ে খাইলাম, 7 আপ খেলাম, পা দিলাম, মোবাইল টিপলাম, গল্প করলাম, এখন বাসায় যাই।
হ্যাঁ, জোরে কওয়া লাগবে। হ্যাঁ, আর হ্যাঁ, তো সেই তারা গল্প জোড়াই দিছে, সেই অনেক গল্প জোড়াই দিছে।
মামা আসতে যান, আসতে যান।
তারপরে যে মামার বাসাতে কি হাত ধুইল, তারপর আমরা একটু ফাজলামি করলাম, তারপর গল্প গল্প করে যখন বাসায় যাইতেছি, তারপর বাসায় যাই আপনাদের সাথে কথা বলছি। বাইরে তো প্রচুর ঠান্ডা পড়ছে, আপনাদের তো দেখাইলাম সকাল থেকে, কিন্তু এখন হলো বাইরে এসেছি, সারাদিন পরে বাইরে এসেছি। এই ট্রাক মনে হয় আমার ব্লক করতে দেবে না, প্রচুর ঠান্ডা পড়ছে, বাসার কাছে চলে আইছি। তো বাসায় চলে আইছি, জামা কাপড় সব পাল্টাই ফেলাইছি, বাইরে পাল্টাইতেছে। তো আজকের ব্লগটা এ পর্যন্ত। ব্লগটা যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন।
Up with the dawn, I look out to a brand new horizon.